আজকে এখানে যে রাইস কুকার গুলো নিয়ে আসছি, এগুলা গ্যাসের চুলার মতন আপনি রান্না করতে পারবেন, গ্যাসের চুলার মতন, এবং কি automatic rice cooker, Automatic.
হুম, গ্যাসের চুলার মতোই। আচ্ছা, automatic.
প্রত্যেকটা আপনার অটো রান্না হলে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। মাল্টি রাইস কুকার, যেটার ভিতরে আপনি সব ধরনের রান্না করতে পারবেন, সম্পূর্ণ আপনার ডালাই বডি।
হ্যাঁ, সব ধরনের রান্না, ঢালাই বডি।
এখানে জোড়া থাকে যেগুলা পানি ঢুকে যায় অনেক সময়, এটা ভিতরে কিন্তু গ্যালভান ছিক দেওয়া, একটু দেখেন নন স্টিক করা, এবং বাইরে ভিতরে দুই দিকে আপনার সম্পূর্ণ স্টিলের, মানে কখনো জং মশা আসবে না, কালার ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
2.8 লিটারও আছে, 3 লিটারও আছে।
আচ্ছা
একটা পাত্র থাকবে আপনি নন স্টিকের, আপনি দেখেন, যেটা আপনার তেল ছাড়া রান্না বান্না করবেন, সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিলের, যেটা আপনার চুলায় গ্যাসের চুলা দিয়ে আপনি রান্না করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারেন্ট চলে গেলে গ্যাসের চুলা, লার্কের চুলা দিয়ে আপনি রান্না করতে পারেন। তার ভিতরে দেখেন ঢাকনাটা পাবেন আপনার আনব্রেকেবল, ভাঙা ফাটার কোনো ভয় নাই। তারপর দেখেন মোমো করার জন্য একটা স্টিমার পাবেন, আপনার সবজি আলু পটল সিদ্ধ করার জন্য।
স্টিমার পাবেন। হুম,
এখানে আরেকটা নন স্টিকের পাতিল পাবেন আপনি, তার সাথে একটা দেখেন কাপ দেওয়া আছে, তারপর আপনার একটা চামচ দেওয়া আছে।
আচ্ছা
রাইস কুকার আপনি সারা মাস ব্যবহার করবেন, আপনার 150 টাকার থেকে 200 টাকা সর্বোচ্চ হাইস্ট বিল আসবে।
আচ্ছা, খুবই কম আসে। আচ্ছা আচ্ছা
যেগুলা এই যে এখানে 1.8 দেখতেছেন, এগুলো 2 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ফ্রি।
আচ্ছা। তো দর্শক, আজকে দেখাবো মাল্টি ফাংশনাল রাইস কুকার, যেটাতে শুধু রাইস না, দুনিয়ার যত খাবার আছে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। অনেক অনেক ধরনের আছে, অনেক অনেক লিটার ক্যাপাসিটির আছে। পেয়ে যাবেন হচ্ছে সুমাইয়া ট্রেডার্সে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 139, 40 এবং 141। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
আজকে আপনাদের জন্য rice cooker, multi cooker, pressure cooker. আসলে কি রাইস কুকার খালি আমরা নামে বলি, রাইস কুকারের মধ্যে আপনার দুধ চা থেকে শুরু করে রাইস, খিচুড়ি, পোলাও, মাংস, ডাল, সবজি, ভেজিটেবল যা কিছু করতে চান, এবং মোমো বানাইতে পারবেন, স্টিম করতে পারবেন।
আচ্ছা, হুম হুম
আজকে এখানে যে রাইস কুকার গুলো নিয়ে আসছি, এগুলা গ্যাসের চুলার মতন আপনি রান্না করতে পারবেন, গ্যাসের চুলার মতন, এবং কি automatic rice cooker, Automatic.
হুম, গ্যাসের চুলার মতোই। আচ্ছা, automatic.
প্রত্যেকটা আপনার অটো রান্না হলে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হুম,
আপনি অন করে দিয়ে চলে যান, রান্নাটা হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আজকে বাজারে এমন কিছু রাইস কুকার আপনাদেরকে দেখাবো, মাল্টি রাইস কুকার, যেটার ভিতরে আপনি সব ধরনের রান্না করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের রান্না করতে পারবে।
এখন গ্যাসের কিন্তু সংকট, গ্যাস কিন্তু নাই এই মুহূর্তে, অনেকে বিপদে আছে, রান্না বান্না নিয়ে খুব কষ্ট, অনেকে ফাস্টফুডের দোকানেও কিনা খাইতে আসেন।
রাইট রাইট, হুম,
আপনি দেখা গেল প্রতিদিন বাসায় 1000 টাকার বাজার করলে 3 জন 4 জন খাইতে পারবে, সেই জায়গায় 2000 টাকা বাইরে থেকে কিনা খাইতে আসেন।
কিনে খেচ্ছে।
আসলে আজকে দেখেন ডালাই বডি, ডালাই বডি, যেই বডি কখনো জং মোচা পড়বে না, এমন ধরনের বাজারে রাইস কুকার চলে আসছে মিয়াকো ব্র্যান্ডের 1.8, 2.8, 3 লিটার।
হুম, আচ্ছা
তারপর আপনি দেখেন লক সিস্টেম 1 লিটার, সব ধরনের রাইস কুকার পাবেন।
আচ্ছা, 1 লিটার। আচ্ছা, আমরা এখান থেকে একটু শুরু করি।
আমি ভাই দেখাই একটা রাইস কুকার, এটা হলো আপনি 2.8 লিটারও আছে, 3 লিটারও আছে।
এটা কত লিটার, কয়টা হাঁড়ি? আচ্ছা
একটা পাত্র থাকবে আপনি নন স্টিকের, আপনি দেখেন, যেটা আপনার তেল ছাড়া রান্না বান্না করবেন।
আচ্ছা আচ্ছা
একটা পাত্র থাকবে হলো আপনার সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিলের, যেটা আপনার চুলায় গ্যাসের চুলা দিয়ে আপনি রান্না করতে পারেন।
আচ্ছা,
কারেন্ট চলে গেলে গ্যাসের চুলা, লার্কের চুলা দিয়ে আপনি রান্না করতে পারেন।
তার ভিতরে দেখেন ডাকনাটা পাবেন আপনার আনব্রেকেবল, ভাঙা ফাটার কোনো ভয় নাই, আনব্রেকেবল, মিয়াকো ব্র্যান্ডের।
আনব্রেকেবল, মিয়াকো ব্র্যান্ডের। হুম।
তারপর দেখেন মোমো করার জন্য একটা স্টিমার পাবেন আপনি, সবজি আলু পটল সিদ্ধ করার জন্য।
স্টিমার পাবেন। হুম।
এখানে আরেকটা নন স্টিকের পাতিল পাবেন আপনি, তার সাথে একটা দেখেন কাপ দেওয়া আছে, তারপর আপনার একটা চামচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর বডিটা একটু দেখেন, এটা সম্পূর্ণ আপনার ডালাই বডি।
ঢালাই বডি।
এখানে জোড়া থাকে যেগুলা পানি ঢুকে যায় অনেক সময়, এটা ভিতরে কিন্তু গ্যালভান ছিট দেওয়া, একটু দেখেন নন স্টিক করা, এবং বাইরে ভিতরে দুই দিকে আপনার সম্পূর্ণ স্টিলের, মানে কখনো জং মশা আসবে না, কালার ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এগুলি সম্পূর্ণ আপনার অ্যাসেস বডি অনেক হেভি। এই রাইস কুকার নাকি অনেকে বলে ভাই এভাবে পাড়া দিলে ডাইপা যা, চ্যাপটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমি দেখেন কত কেজি ওজন, তারপরে চাপ দিলাম বাঁকা হচ্ছে না, মানে এত হেভি।
কিচ্ছু হচ্ছে না। আচ্ছা,
আমি একটু দেখাই আপনাদেরকে, এই একটা কালার চলে যাবে, এটা হলো আপনার 3 লিটারও আছে, 2.8 লিটার আছে, এই একটা পাত্র।
হুম, আচ্ছা, হুম
তারপরে দেখেন এটার সাথে আরেকটা পাত্র আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম,
তো এটার পাশাপাশি এই যে পিঙ্ক কালারের, পিঙ্ক কালার, কালার গুলি দেখেন, এটা 2.8 লিটার, 3 লিটারও আছে।
পিঙ্ক কালার, এটাও 2.8 লিটার আছে, 3 লিটারও আছে। আচ্ছা
এবং এটার সাথে থাকবে কিন্তু আপনার দুইটা তিনটা পাত্র, একটা দুইটা তিনটা, এবং স্টিমার সেম জিনিস, এবং সম্পূর্ণ ঢালাই বডি, জং ছাড়া সম্পূর্ণ আপনার একবারে 100% পিওর স্টিলের উপর আপনার বডিগুলো তৈরি করা।
আচ্ছা, আরেকটা স্টিম। আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে দুই বাটি যদি নিতে চান, দুই বাটি যারা নিতে চাচ্ছেন যে তিন বাটির আমার দরকার নাই, স্টিলের 100% নন ম্যাগনেট একটা বাটি থাকবে আপনার 3 লিটার, 3 লিটার 1.5 কেজি চাউল একদম ইজি ভাবে রান্না করা যাবে, 1.5 কেজি চাউল স্টিমার দেখেন।
হুম, আচ্ছা, 3 লিটার। আচ্ছা, 1.5 কেজি চাল। আচ্ছা আচ্ছা
তারপর আপনার দেখছেন এখানে আপনার এই যে নন স্টিকের একটা পাতল।
আচ্ছা,
তারপর বডিটা আপনি একটু দেখেন, 2025 সালের একবার আপডেট, এত হেভি ভাই, এত হেভি, এইভাবে যদি চাপ দিয়ে শক্তি দিয়ে বাঁকা করা যাবে না।
একেবারে লেটেস্ট, রাইট। আচ্ছা,
এবং ফুল বডিটা স্টিল দেখেন, ভিতরে ফুল বডিটা স্টিলের, মানে 100% স্টিল।
স্টিলের। আচ্ছা,
নন স্টিক করা হলো আপনার কয়েলটা, কয়েলটা নন স্টিক করা।
কয়েলটা
এই কয়েলটা হলো আপনার 450 গ্রাম ওজনের, 450 গ্রামের ওজনে অনেক কয়েল থাকে আপনার 200 গ্রাম বা 150 গ্রাম এরকম।
450 গ্রাম।
এটা আপনার মানে আধা কেজির থেকে একটু কম, এত ওজনে একটা কয়েল দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম,
নিচে স্টিল, বডিটা স্টিল, সম্পূর্ণ বাইরে ভিতরে স্টিল।
বডিটাও স্টিল। আচ্ছা,
এবং এটা হলো আপনার 3 লিটার 2025 সালের 2.8 লিটারের।
হুম
আমি এই দেখেন এই একটা পাত্র দিবেন, এইভাবে আপনি ভাতের ফাঁকে আপনি মোমো সিদ্ধ করতে পারবেন, আলু পটলও সিদ্ধ করতে পারবেন।
হুম, আচ্ছা,
তারপর যদি আপনি খাবার গরম করতে চান মাইক্রোওভেনের মতন, এটার মধ্যে রেখে খাবার গরম করতে পারেন, একসঙ্গে তিনটে কাজ করে।
ওয়ার্মের সিস্টেমও আছে কিন্তু এই
হ্যাঁ, এটা আপনি রান্না হয়ে গেলে কিন্তু যখন আপনি সুইচ দিবেন তখন লাল লাইটটা জ্বলবে, যখন রান্না হয়ে যাবে তখন হলুদ লাইটটা জ্বলবে, অটো বন্ধ হয়ে যাবে।
হুম, হলুদ লাইটটা জ্বলবে। আচ্ছা, অটো,
এবং এইখানে আমাদের কাছে আছে প্রেস্টিজ ব্র্যান্ডের, তারপরে কিয়াম ব্র্যান্ডের।
প্রেস্টিজ, কিয়াম ব্র্যান্ড, এগুলো হচ্ছে 3 হাঁড়ি।
আসলে এগুলো ভাই দুই হাড়ি ভাই, এগুলো দুই হাড়ি, হ্যাঁ তিনটা স্টিমার সহকারে।
আচ্ছা, 2 হাঁড়ি একটা স্টিম সহকারে 3টা। আচ্ছা আচ্ছা,
এই প্রেস্টিজ ব্র্যান্ডটা বাংলাদেশে কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এটা পাবেন সার্ভিস ওয়ারেন্টি খালি 2 পিসের।
সার্ভিস ওয়ারেন্টি।
এটা আপনি এই যে দেখেন জোড়া সহকারে কিয়াম ব্র্যান্ডের বাংলাদেশি প্রোডাক্ট, এটা অনেকে জানেন, কিয়াম ব্র্যান্ডের মোটামুটি খুব ভালো।
আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা,
তারপর আমি দেখাই এখানে যদি কেউ লক সিস্টেম কিনতে চান, এই যে দেখেন বাচ্চাদের খিচুড়ি করার জন্য 1 লিটারের রাইস কুকার আছে, লেটেস্ট মডেলের একবার আনকমন মডেল, খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট।
হুম, 1 লিটার। আচ্ছা, ওকে।
তারপরে 1 লিটারের একটা রাইস কুকার, লক সিস্টেম, যারা ছোট চাচ্ছেন বাচ্চাদের খিচুড়ি করার জন্য, অল্প রান্না করার জন্য, অনেকে হজে চলে যান, এটা 1 লিটার ভাই, 1 litre lock system, 1 কেজি চাল রান্না করা যাবে।
হুম হুম হুম। এটা কত কত লিটার? 1 লিটার। আচ্ছা, 1.2।
1.2 স্টিমার সহকারে দুইটা বাটি থাকবে, এই একটা বাটি, এই একটা বাটি, জয়েন্ট ছাড়া বডি, একবারে খুবই সুন্দর আনকমন।
আচ্ছা, দুইটা বাটি। হুম। আচ্ছা, দেখতে তো খুবই কিউট ভাই, আনকমন।
যারা ছোটর মধ্যে চাচ্ছেন হাফ কেজি রান্না করার জন্য, তাদের জন্য এই রাইস কুকারটা 1.2 মিয়াকো ব্র্যান্ডের।
হুম, 1.2। হ্যাঁ।
তারপর 1.8, 1.8 যদি কেউ নিতে চান, দুই বাটি, এই দুইটা বাটি নন স্টিক, একটা স্টিমার সহকারে।
আচ্ছা, দুই বাটি। আচ্ছা,
তারপরে 1.8 এর মধ্যে আরেকটা লেটেস্ট মডেল আছে, এইটারে 1.8 সেম জিনিস, একবারে জয়েন্ট ছাড়া বডি, আপনার খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এটা কিন্তু 2.8 লিটার, এটা সেম জিনিস, রাইট।
দেখেন অনেক উন্নত মানের রাইস কুকার, এবং এর একটা রাইস কুকার আপনি 10 বছর ব্যবহার করলে নষ্ট করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আর 100% দেখেন স্টিমারটা কত সুন্দর, কত মোটা, অনেক কোয়ালিটির প্রোডাক্ট।
সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে 1.8 আরেকটা মডেল আছে, দুইটা নন স্টিক পাত্র, রেড কালারের মধ্যে বডিটা হবে।
আরেকটা মডেল। হুম। আচ্ছা
আপনি একবারে সম্পূর্ণ মনে করেন ট্যাপলো নন স্টিক করা, বাটিগুলো ভিতরে আপনি নন স্টিক করা।
আচ্ছা আচ্ছা, 1.8 লিটারে কতটুকু রান্না করা যায়?
ভাই 1.8 এর মধ্যে 3 পা চাউল রান্না করা যায়, এটা সত্য কথা অনেকে বলে না।
3 পা।
1.8 এর 3 পা চাউল রান্না করা যায়, 3 লিটারের আপনি 1.5 কেজি চাউল রান্না করা যায়।
হুম। আচ্ছা
যেটাতে আপনি 1.2 এটার মধ্যে হাফ কেজি রান্না করা যায়।
আচ্ছা
এগুলোর মধ্যে আপনি হাফ কেজি রান্না করতে পারবেন, হাফ কেজি বা 400 গ্রাম বা 250 গ্রাম রান্না করতে পারবেন।
আচ্ছা, 300-400 গ্রাম। আর এই যে 2.8 লিটার যেগুলো আছে এগুলোতে করবেন হচ্ছে 1.5 কেজি, 1.25 কেজি, 1.25 কেজি।
তো 2.8 এর মধ্যে আপনার 1 কেজি 4 কেজি, 1 কেজি 400 গ্রাম, 1 কেজি 400 গ্রাম।
আচ্ছা, এইগুলোতে বিদ্যুৎ বিলটা কেমন আসবে ভাই?
তো ভাই এগুলি আমি বলবো রাইস কুকারের মধ্যে বিদ্যুৎ বিল না থাকলে বলা হয়, মানে রাইস কুকার আপনি সারা মাস ব্যবহার করবেন, আপনার 150 টাকার থেকে 200 টাকা সর্বোচ্চ হাইস্ট বিল আসবে।
আচ্ছা, খুবই কম আসে। আচ্ছা আচ্ছা,
কেন রাইস কুকারের মধ্যে রাইস হইতে লাগে 15 থেকে 20 মিনিট, খিচুড়ি রান্না করতে 20 থেকে 25 মিনিট, গরুর মাংস রান্না করলে 35 থেকে 40 মিনিট, মাছ মাংস 15 থেকে 20 মিনিট।
15 থেকে 20 মিনিট। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি 1 ঘন্টায় 3টা রান্না কমপ্লিট হয়ে যায়।
আপনি এই রাইস কুকার গুলোর মধ্যে কমপ্লিট।
আচ্ছা,
আপনার রুমের ভিতরে শীতের দিন বাইরে যেতে হবে না, রুমের ভিতরে ডাইনিং টেবিলে বিছনার উপরে রাখা লাইন লাগাই দিয়ে আপনি রান্না করতে পারবেন।
হুম। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
এবং এই রাইস কুকার গুলো যেগুলো আজকে আমি দেখাচ্ছি, যারা এগুলি নিতে চাচ্ছেন এখন দ্রুত অর্ডার করবেন।
হুম
এবং আমাদের আজকে একবারে ধামাকা অফার থাকবে। এগুলি প্রত্যেকটা কোয়ালিটি মালের আপনি এই যে জয়েন্ট ছাড়া যে বডিগুলা, এগুলো থাকবে 2 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ফ্রি।
হুম, 2 বছরের। আচ্ছা
আর প্রেস্টিজ ব্র্যান্ডের এটা আমাদের কাছে ওয়ারেন্টি নয়, এটা থাকবে সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা,
কিয়াম ব্র্যান্ডের এটা থাকবে সার্ভিস ফ্রি। আর এখানে মিয়াকো ব্র্যান্ডের, আমরা মিয়াকো ডিলার এবং সব কোম্পানি আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, আছে।
মিয়াকোর যেগুলা এই যে এখানে 1.8 দেখতেছেন, এগুলো 2 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ফ্রি।
আচ্ছা,
আর রেট আজকে আমি পানির দাম দিয়ে দিব।
একটু বলে দিই কোনটা কত প্রাইস।
পানির দাম এই রাইস কুকার গুলো আপনারা হাজার ভিডিওতে দেখছেন। জানুয়ারি মাসের এই মাসটা হলো আমাদের বছরের প্রথম মাস।
প্রথম, রাইট।
এই মাসে আমরা অনেকে কেনাকাটা করব, নতুন সংসার সাজানোর জন্য পুরান জিনিস চেঞ্জ করব।
ইনশাআল্লাহ যারা নেবেন, পূর্ব যে রেট ছিল আজকে তার থেকে কম পাবেন।
আচ্ছা,
এই 3 লিটার রাইস কুকারটা যেটা জয়েন্ট ছাড়া বডি, এগুলা যারা নেবেন 100% একবার পিওর স্টিলের বডি এবং স্টিলের বাটি 3 বাটি, স্টিমার সহকারে 4টা।
হ্যাঁ, আচ্ছা, চারটা,
প্রাইস থাকবে মাত্র 4200 টাকা 3 লিটার, মাত্র 4200 টাকা।
3 লিটার মাত্র 4200। আচ্ছা, 2.8,
আর যেটা 2.8 লিটার, এইটার রেটটা থাকবে ভাই একদম 4000 টাকা পানির দাম।
4000 টাকা।
সারা বাংলাদেশ গ্যারান্টির জন্য, দামের জন্য চ্যালেঞ্জ, কেউ এর থেকে কমে দিতে পারবে না।
আচ্ছা, ওকে, নতুন মডেল যেটা।
যেটা নতুন মডেল, এই যে দুই বাটির মধ্যে স্টিল বডির ভিতরে ব্ল্যাক মালটা দেখেন কত আনকমন।
হুম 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 রাইট।
এইটা বাজারের সর্বনিম্ন রেট আছে এখন মনে করেন 3800 টাকা, কিন্তু সময়টা একবারে পানির দাম মাত্র 3600 টাকা ভাই, 3600 টাকা ভাই।
আচ্ছা, 3600 টাকা, কি বলেন?
মানে এই রেটটা দেওয়ার মাত্র জানুয়ারি মাসের জন্য আপনাদের জন্য আপনারা সুবিধা। পরবর্তীতে কিন্তু এক একটা রাইস কুকার আপনার 800 টাকা রেট বাড়বে।
আচ্ছা, এরপর প্রেস্টিজ
আর প্রেস্টিজ ব্র্যান্ডে যারা নিতে চাচ্ছেন মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, কিয়াম
কিয়াম ব্র্যান্ডে যারা নেবেন মাত্র 3200 টাকা। আর এখানে যে 1 লিটারের রাইস কুকার গুলো দেখছেন, এগুলা কিন্তু সবসময় 3000 3200 বিক্রি হয়।
3200,
আজকে সময় থেকে আপনারা মাত্র 2500 টাকা নিতে পারবেন, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, হুম,
এই যে 1 লিটার যেটা আছে এটা আপনি 3200 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা,
1.2 যে রাইস কুকারটা দেখতেছেন, এইটা পাবেন হলো আপনারা 1.2 ডাবল পাত্র স্টিমার সহকারে, এইটা পাবেন মাত্র আপনারা 2400 টাকা, 2400 টাকা পানির দাম।
কিউট মডেল, হুম, 2400 টাকা। ওয়াও। আচ্ছা, হ্যাঁ,
1.8 রাইস কুকার সর্বনিম্ন 3000 টাকা বাজেট করতে হয়, কিন্তু আজকে সময় থেকে মাত্র 2500 টাকা, 2500 টাকা এই মডেলটা মাত্র 2500।
আচ্ছা, 2500 টাকা 1.8, কি বলেন ভাই? আচ্ছা,
আর এই যে এটা জয়েন্ট ছাড়া বডি যেটা স্টিলের পাত্র দেওয়া, এটার দাম থাকবে মাত্র ভাই 2800 টাকা, মাত্র 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা। আচ্ছা,
আর এটার দাম থাকবে মাত্র ভাই 2700 টাকা, মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম যেখানে নিতে চাচ্ছেন আপনারা একবারে ভাই আসলে আমি আজকে ধামাকা অফার দিছি, মেলা যায় অনেকে ঘুরা এই রেট আপনারা পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাড়াতাড়ি বলেন, কারণ এত কম প্রাইসে সবাই কিন্তু নিতে চাইবে ভাই। হুম হুম
সময় ট্রেডার্স থেকে আজকে এই বছরের প্রথম মাস উপলক্ষে আপনাদেরকে যে অফার রেটটা দিছি, এই রেটটা আমাদের কিন্তু 15 দিনের জন্য থাকবে।
হুম হুম, আচ্ছা
পরবর্তীতে কিন্তু এক একটা রাইস কুকারে 700, 800, 500 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা আজকে সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন, মাত্র আমাদেরকে 500 1000 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, একদম ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
হুম হুম,
কেউ যদি ভয় পান ভিডিও কল দিয়ে সময় ট্রেডার্স দেখে নেবেন, পুরান দোকানদার, এখানে 25 বছরের ব্যবসা, আপনার 500 1000 টাকা মাইর যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট রাইট, ওকে। তো দর্শক দেখেন, যারা সরাসরি আসতে চান চলে আসবেন এই ঠিকানা অনুযায়ী, যারা আসতে পারবেন না নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই মাল্টি রাইস কুকার গুলো নিতে পারবেন।